ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের চতুর্থ তলা। গভীর রাতে আজও নাকি সেখান থেকে ভেসে আসে স্ট্রেচার গড়ানোর শব্দ। শোনা যায় মুমূর্ষু রোগীর আর্তনাদ। অথচ সেই ফ্লোরটা তো বহু বছর ধরে বন্ধ, তালা দেওয়া। তাহলে কারা করছে এই শব্দ? কারা কাঁদছে সেখানে? চলুন আজ আমরা ডুব দেব সেই রহস্যের গভীরে। আমাদের আজকের গল্পের কেন্দ্রবিন্দু রিনা, ছদ্মনাম। বছর ২৫-এর এক তরুণী নার্স। সদ্যই জয়েন করেছে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে রোগীদের সেবা করাই তার ব্রত। আর ৫টা রাতের মতোই সেদিনও রিনার নাইট শিফট ছিল। হাসপাতালের তিন তলার ওয়ার্ড তখন গভীর ঘুমে আচ্ছন্ন। শুধু মাঝে মাঝে কোনো রোগীর কাতরানি বা যন্ত্রপাতির হালকা শব্দ সেই নীরবতা ভাঙছিল। রিনা অভ্যস্ত এই পরিবেশে। ডিউটি ডেস্কের সামনে বসে সে যখন রাতের রিপোর্ট লিখছিল, তখনও সে জানত না তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাতটা অপেক্ষা করছে তার জন্য। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু রাত যত বাড়তে লাগল, রিনার কেমন যেন অস্বস্তি হতে শুরু করল। ডিউটি রাউন্ড দেওয়ার সময় করিডোর দিয়ে হেঁটে যেতে হঠাৎই তার মনে হল কেউ যেন তার ঘাড়ে শীতল নিঃশ্বাস ফেলল। চমকে পিছনে তাকিয়ে দেখে কেউ নেই। ভাবল হয়তো কাজের চাপে এমনটা মনে হচ্ছে। একটু পরেই ওয়ার্ডের লাইটটা একবার দপ করে নিভে আবার জ্বলে উঠল। তিনতলার সিঁড়ির কাছাকাছি আসতেই তার কান যেন উপরের দিক থেকে ভেসে আসা একটা অদ্ভুত ফিসফিসানি শুনতে পেল। খুব ক্ষীণ বাতাসের শব্দের মতো। রিনা একটু থমকে দাঁড়াল। উপরের তলা মানে তো চতুর্থ তলা, কিন্তু ওটা তো বন্ধ থাকে। রিনা নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। ওটা কি সত্যিই কোনো শব্দ, নাকি তার মনের ভুল? সে আরও মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করল। হ্যাঁ, খুব অস্পষ্ট হলেও মনে হচ্ছে যেন কেউ কোনো ভারী জিনিস টানছে। একটা স্ট্রেচার। রিনার বুকটা অজানা আশঙ্কায় কেঁপে উঠল। ছোটবেলা থেকেই সে ভূতের গল্প শুনে বড় হয়েছে, কিন্তু কখনো বিশ্বাস করেনি। মা প্রায় বলতেন, বিপদে ভয় পাস না মা, আল্লাহকে ডাকিস। মায়ের কথা মনে পড়তেই সে কিছুটা সাহস পেল। পরদিন সকালে সে তার সিনিয়র কলিগ ফাতেমা আপাকে কথাটা বলতেই তিনি হেসেই উড়িয়ে দিলেন, আরে ধুর, ও কিছু না, ওসব মনের ভুল। ওই চারতলা নিয়ে কত যে গল্প চালু আছে তার ঠিক নেই। একসময় নাকি ওখানে কলেরা ওয়ার্ড ছিল, কত মানুষ যে মারা গেছে তার ইয়ত্তা নেই। তারপর থেকেই ওটা বন্ধ। ফাতেমা আপার কথায় রিনা আশ্বস্ত হতে পারল না। বরং কলেরা ওয়ার্ড আর বহু মানুষের মৃত্যু, এই কথাগুলো তার মনের ভেতর আরও গভীর আতঙ্ক তৈরি করল। পরের রাতের ডিউটি। রিনা চেষ্টা করছিল নিজেকে স্বাভাবিক রাখতে, কিন্তু মাঝরাতের নিস্তব্ধতা ভেদ করে হঠাৎই উপর থেকে ভেসে এলো একটা চাপা কান্নার আওয়াজ। এবার আর কোনো ভুল নেই, স্পষ্ট কান্না। রিনার বুকের ভেতর হাতুড়ির ঘা পড়ছিল। সে ধীরে ধীরে সিঁড়ির দিকে এগিয়ে গেল। তিনতলা পেরিয়ে চতুর্থ তলার সিঁড়ির মুখে দাঁড়াতেই একটা হিমশীতল বাতাস যেন তাকে জাপটে ধরল। বন্ধ দরজার নিচ দিয়ে আসছে ক্ষীণ আলোর রেখা, আর সেই সাথে কান্নার আওয়াজটা আরও স্পষ্ট। কে কাঁদছে ওখানে? সাহস করে দরজার তালার ফাঁক দিয়ে উকি মারতেই তার রক্ত জল হয়ে গেল। আবছা আলোয় সে দেখতে পেল মরচে ধরা একটা পুরনো স্ট্রেচারের চাকা, আর সেই সাথে একটা তীব্র পচা গন্ধ নাকে এসে লাগল।
যেন বহু পুরনো কোনো ঘা শুকোয়নি। রিনা দৌড়ে নিচে নেমে এলো। তার সারা শরীর কাঁপছে। রিনা ফাতেমা আপাকে সব খুলে বলল, কিন্তু তিনি আগের মতোই হেসে উড়িয়ে দিলেন। তুই নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন দেখেছিস রিনা, ওসব কিছু না, বেশি ভাবিস না তো। ডিউটি ডাক্তারও বললেন, বেশি রাত জাগলে আর কাজের চাপে এমনটা মনে হতেই পারে, একটু রেস্ট নাও, সব ঠিক হয়ে যাবে। কিন্তু রিনা জানে সে যা দেখেছে, যা শুনেছে তা স্বপ্ন নয়। এরপর থেকে প্রতি রাতেই রিনা অদ্ভুত সব শব্দ শুনতে পেত। কখনো মনে হতো কারা যেন ফিসফিস করে কথা বলছে, কখনো বা বহু মানুষের কাতরানোর শব্দ। একবার সে স্পষ্ট শুনতে পেল একটা বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ। সেই কান্না শুনে রিনার সত্তা কেঁপে উঠেছিল। তার মনে হচ্ছিল কেউ যেন তাকে ডাকছে, সাহায্যের জন্য আর্তনাদ করছে, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করছে না। সে সম্পূর্ণ একা হয়ে পড়ল এই ভয়ঙ্কর অভিজ্ঞতার সাক্ষী হয়ে। তার রাতের ঘুম হারাম হয়ে গেল। প্রতি মুহূর্তে মনে হতে লাগল, ওই বন্ধ দরজার ওপাশে কি এমন রহস্য লুকিয়ে আছে? কারা আছে ওখানে? কেন তাদের এই পরিণতি? এক রাতে ডিউটি শেষ করে ভোরের আলো ফোটার আগে রিনা আবার গেল সেই চতুর্থ তলার দরজার সামনে। বুকের ভেতর একরাশ ভয় আর চাপা উত্তেজনা। দরজার পাশে দেওয়ালের একটা অংশে, যেখানে পলেস্তারা খসে পড়েছে, সেখানে সে দেখতে পেল একটা বিবর্ণ, প্রায় ছিঁড়ে যাওয়া কাগজের টুকরো সেটে আছে। কৌতূহলবশত মোবাইলের আলো ফেলতেই সে দেখল, তাতে পুরনো দিনের কালিতে হাতে লেখা কয়েকটা নাম, সম্ভবত কোনো ডিউটি রোস্টার বা রোগীদের তালিকা। হঠাৎ একটা নামে তার চোখ আটকে গেল। তার নিজের নাম, রিনা। নিজের নাম দেখে রিনার মাথা ঘুরে গেল। এটা কিভাবে সম্ভব? সে দ্রুত নিচে নেমে এসে হাসপাতালের পুরনো দিনের কিছু রেকর্ড ঘাঁটতে শুরু করল। অনেক খোঁজাখুঁজির পর সে জানতে পারল, প্রায় ৫০ বছর আগে হাসপাতালে যখন ভয়াবহ কলেরা মহামারী দেখা দিয়েছিল, তখন চতুর্থ তলাটাকেই আইসোলেশন ওয়ার্ড বানানো হয়েছিল। বহু রোগী চিকিৎসার অভাবে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে মারা গিয়েছিল সেখানেই। আর তাদের মধ্যে একজন তরুণী নার্সও ছিলেন, যিনি রোগীদের সেবা করতে গিয়ে নিজেই কলেরায় আক্রান্ত হয়ে মারা যান। তার নামও ছিল রিনা, রিনা খাতুন। আতঙ্ক আর কৌতূহলের এক অদ্ভুত মিশ্র অনুভূতি নিয়ে রিনা পরদিন রাতে আবার গেল সেই চতুর্থ তলার দরজার সামনে। এবার তার হাতে একটা পুরনো দিনের টর্চলাইট। কাঁপা কাঁপা হাতে সে দরজার মরচে ধরা তালাটা স্পর্শ করল। সামান্য চাপ দিতেই ক্যাচ করে একটা শব্দ করে তালাটা খুলে গেল। রিনার সারা শরীর দিয়ে যেন বিদ্যুতের স্রোত বয়ে গেল। দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই নাকে এলো সেই তীব্র পচা গন্ধ আর ধুলোবালির মিশ্রণ। টর্চের আলোয় সে দেখল একটা বিশাল পরিত্যক্ত ওয়ার্ড। সারি সারি খালি বেড, ভাঙা জানালা, মরচে ধরা চিকিৎসা সরঞ্জাম। বাতাসে যেন জমাট বেঁধে আছে বহু বছরের পুরনো কান্না আর দীর্ঘশ্বাস। হঠাৎ তার চোখ আটকে গেল একটা বেডের দিকে। আবছা আলোয় মনে হল কেউ যেন শুয়ে আছে সেখানে। রিনা ভয়ে ভয়ে এগিয়ে গেল। একটা শীর্ণকায় ছায়ামূর্তি। মূর্তিটা নড়ে উঠল। একজন বৃদ্ধা, পরনে স্বচ্ছিন্ন সাদা কাপড়, চোখ দুটো কোটরে ধোকা, ফ্যালফ্যাল করে তাকিয়ে আছেন রিনার দিকে। রিনার পা দুটো যেন মাটির সাথে আটকে গেল। বৃদ্ধা ফিসফিস করে বলে উঠলেন, এসেছিস? তুই এসেছিস তাহলে? আমি জানতাম তুই আসবি, আমার রিনা।
বৃদ্ধার কণ্ঠে অদ্ভুত এক আকুতি, আমার রিনা। রিনা বুঝতে পারছিল না কি বলবে। সে কি স্বপ্ন দেখছে? বৃদ্ধা আবার বললেন, কতদিন, কতদিন ধরে অপেক্ষা করছি তোর জন্য। ওরা তোকে নিয়ে গেল, আর দিল না। বৃদ্ধার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। রিনার মনে হল এই বৃদ্ধা হয়তো সেই মৃত নার্স রিনার মা, অথবা কোনো আপনজন, যিনি তার মেয়ের অকাল মৃত্যু মেনে নিতে পারেননি। কিংবা হতে পারে এই বৃদ্ধার নিজের মেয়েও এই ওয়ার্ডেই মারা গিয়েছিল, আর তিনি রিনার মধ্যে নিজের মেয়েকেই দেখছেন। অথবা হতে পারে এই আত্মারা সময়ের জালে আটকে পড়েছে, তারা বুঝতেই পারেনি যে তারা আর বেঁচে নেই। তারা এখনও সেই ভয়ঙ্কর মহামারীর দিনগুলোতেই বাস করছে। রিনা আর এক মুহূর্ত দাঁড়াতে পারল না। সে দ্রুত বেরিয়ে এলো সেই অভিশপ্ত ওয়ার্ড থেকে। ভোরের আলো ফুটতে শুরু করেছে। হাসপাতালের পরিবেশ ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসছে। কিন্তু রিনার পৃথিবীটা আর আগের মতো রইল না। সে কি সত্যিই কোনো অতৃপ্ত আত্মার মুখোমুখি হয়েছিল, নাকি ৫০ বছর আগের সেই ভয়ঙ্কর স্মৃতিগুলোই আজও রাতের অন্ধকারে জীবন্ত হয়ে ওঠে ফরিদপুর হাসপাতালের চতুর্থ তলায়? সেই বৃদ্ধা কি সত্যিই তার জন্য অপেক্ষা করছিলেন, নাকি তিনি সময়ের অন্তরালে হারিয়ে যাওয়া এক দুঃখী মা? এই প্রশ্নের উত্তর হয়তো কোনোদিনই জানা যাবে না। ফরিদপুর হাসপাতালের চতুর্থ তলার এই রহস্যময় কাহিনী আপনাদের কেমন লাগল? আপনাদের কারো জীবনে কি এমন কোনো ভৌতিক বা অলৌকিক অভিজ্ঞতা হয়েছে? আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ফরিদপুর বা বাংলাদেশের অন্য কোনো জায়গায় এমন কোনো রহস্যময় স্থান থাকলে, যার গল্প আপনারা শুনতে চান, সেটাও আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই সব জায়গার অজানা কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী রোমাঞ্চকর পর্বটি মিস না করেন। ধন্যবাদ।